বাংলাদেশ আনসারের সাথে আমাদের খেলার এক্সপিরিয়েন্স বেশি, ওখানে যারা আছে তারা সিনিয়র, সেই সাথে বন্ধুরা আছে, জুনিয়ররা আছে। বাংলাদেশ পুলিশের সাথে আসলে ওইরকম ভাবে আমাদের কোনো ভ্রাতৃত্ববোধ আগে থেকেও ছিল না। আমরা বিজেএমসি থেকে যতবার খেলছি আমাদের খুবই কড়া প্রতিদ্বন্দ্বী ছিল, তো ওদের কাছে হারছি, ওদেরকে হারাইছি, ওদের কাছে জিতছি। তো আমি এখন ওদেরই সাপোর্ট করব। নতুন টিম পুলিশ, চাই ওরাও ভালো করুক, বাট আমার সাপোর্ট আনসারের জন্য। না না, এই এইবারে রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে, পাকিস্তানে অনুষ্ঠিত হবে, মেবি ইন্ডিয়া পার্টিসিপেট করবে না, তো এটা বাংলাদেশের জন্য একটা গোল্ডেন চান্স গোল্ড পাওয়ার। শুধু আমাদের এখন কড়া প্রতিদ্বন্দ্বী আমি যতটুকু জানি নেপাল ভালো টিম, সো নেপালের সাথে একটু ভালো টিম করলেই জেতার সম্ভাবনা। হ্যাঁ, আপনি এই যে দুই টিমেই হচ্ছে যে বিজেএমসির প্লেয়ার পাবেন। বিজেএমসি বন্ধ হয়েছে বাট বিজেএমসি হারাই যায় না, সব জায়গায় আপনি বিজেএমসির প্লেয়ার দেখতে পাবেন। এই যে আমাদের পুলিশ টিম থেকে, পঞ্চগড় টিম থেকে যারা খেলতেছে, এখানেও আছে আমাদের বিজেএমসি। অনেক মিস করি আসলে, যখন খেলার সাথে ছিলাম তখন তো মনে প্রাণে হ্যান্ডবলই ছিল, এখন খেলা থেকে অনেক দূরে। আর এখন তো আগের মতো খেলাও হয় না, আগে যে প্রতিদ্বন্দ্বিতা খেলা হইতো বিজেএমসি আনসার বিজেএমসির খেলা মানেই মানে একটা যুদ্ধ, এক প্রকারের যুদ্ধ, সেটা আর এখন দেখা যায় না। একতরফা বিজে আনসার জয়লাভ করবে। আমি কোনো দলের সাথে যুক্ত নই, আমি এমনি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে জব করতেছি, গেমস টিচার হিসেবেই আছি। না, আমি ম্যানেজার হিসাবেও নাই, আমি এমনি জাস্ট প্লেয়ার হিসাবেই আছি, আর এজ এ সিনিয়র হিসাবে আমি জাস্ট ওদেরকে সাপোর্ট করতেছি।